অবৈজ্ঞানিক জীবনশৈলী শিশুদের মধ্যে বাড়াচ্ছে ডায়াবেটিসের প্রবণতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের পাশাপাশি ভারত সরকারও দেশে শিশুদের ডায়াবেটিস প্রতিরোধে নানা কর্মসূচিতে হাত দিয়েছে। মুর্শিদাবাদে এক হাজার সাতশো জন শিশুকে নিয়ে করা একটি সমীক্ষায় দেখা যাচ্ছে এদের মধ্যে তিনশো জনই ডায়াবেটিস আক্রান্ত। আজ শিশু দিবসে মুর্শিদাবাদের বিভিন্ন স্কুলে বিশ্ব ডায়াবেটিস প্রতিরোধ দিবসের উদযাপন হলো। বহরমপুরে হাতিনগরে আদিবাসী শ্রীকৃষ্ণ বিদ্যাপীঠে এই উপলক্ষে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এ সম্পর্কে জানিয়েছেন শিশু অধিকার কর্মী জয়ন্ত চৌধুরী।
শিশু দিবস আমরা কাদের জন্য পালন করব? শিশুদের জন্য। শিশুদেরকে নিয়ে একসাথে ভালোভাবে সুন্দরভাবে করব। তো সেই শিশুরাই যদি সুস্থ না থাকে, ভবিষ্যৎটা যদি তাদের অসুস্থভাবে কাটাতে হয়, তাহলে তো আজকে শিশু দিবসের কোনো গুরুত্ব থাকে না। তাই শিশু দিবস এবং এই ডায়াবেটিস প্রতিরোধ দিবস আমরা একসাথে পালন করছি এই বার্তা দিতে যে আগামী প্রজন্মকে সুস্থ রাখতে হবে, বিশেষত ডায়াবেটিস থেকে। তার জন্য একটু শাকসবজির প্রতি খাওয়া দাওয়া, খেলাধুলার প্রতি নজর দেওয়া, এগুলোও যাতে বাচ্চারা করে, মা বাবারা নজর রাখে, এই বার্তা দিতেই আজকে এই স্কুলে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি।
এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করেন স্কুল প্রধান শিক্ষক হাবিবুর রহমান শেখ।
ডায়াবেটিসের যে প্রবণতা দিন দিন বাড়ছে, বিশেষ আমার স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রী যাতে ডায়াবেটিস মুক্ত থাকে, হ্যাঁ, সেই জন্য বিভিন্ন রকম সেশন করা হয়। আজকে বিশেষভাবে একটা সেশন করা হলো। আমরা এই সমস্ত প্রোগ্রাম স্কুলে চালাতে পেরে খুব খুশি আমরা।